যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ঢাকা শহরে এই যে কাজ করতে চলে আইছি, এখানে ভাইরা কাজ করতেছে আর আমি ঘুরা ঘুরা ভিডিও করতেছি। কাজের জন্য কত কষ্ট করতে হয়। এই যে কাজ করতেছে ভাই, এই ভাইটা আমার খুব পরিচিত। ভাইটা আসলে খুব ভালো কাজ করতে পারে। সে অল্পক্ষণে অনেকটি জালি মাইরা ফেলাইছে। আর জালি যে জিনিসটা আপনারা বুঝবেন না, হয়তো এই লাইনে যদি থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন কিভাবে কাজ করতেছে ভাইটা, খুব চালু। আসলে বাবা মার জন্য ইনকাম করে টাকা পাঠায় এই সেই ছেলে। আসল কথা কি, যারা কাজ করে পরিশ্রম করে তাদের কোনো লজ্জা নেই, কাজ করে খাইতে কোনো সমস্যা নাই। আর এই যে ভাইটার সাথে আমি কথা বলতাছি, ভাই আমার সাথে কথা বলে। আমি বললাম ভাই আপনাকে একটু ভিডিও করা যাবে? বললো আচ্ছা ঠিক আছে করো। আমি ভিডিও করতে করতে কথা বলতেছিলাম আর চলে এলাম যে মালটা কমপ্লিট হওয়ার পরে কীরকম দেখা যায় সেই জিনিসটা আপনাদের দেখাইতে। এই যে ভাই ব্রাশ করতেছে, আবার এই যে ভাইরা কাজ করতেছে। কাজ করতে করতে ভাইরা খুব চালু চালু কাজ করতেছে আর আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি। এই যে ভাইরা কাজের জন্য চলে আসে, এরা ভাইরা কাজ করতেছে ভাইয়ের সাথে।